এই রোজার ঈদে আমি বাড়িতে গেছি, বাড়িতে যে গ্রামের রাস্তা একটু ভাঙাচোরা, তো ইঞ্জিন দিয়ে কেমন একটা নয়েজ আসতেছে, অনেকগুলো চুড়ি একসাথে পরে মেয়েরা হাত ঝাড়া দিলে যেরকম সাউন্ড আসে ওরকম সাউন্ড আসতেছে ইঞ্জিনের ওই সাইডটা দিয়েই। তো আমি ভাবছি মনে হয় চন্দ্রমুখী টুকি কেউ একজন ভর করছে। Yamaha সার্ভিস সেন্টারে বুকিং দিয়ে যেদিন ডেট ওই দিন সকালবেলা আসলাম, এসে ওইখানে যারা ছিল মেকানিক যারা ছিল তাদের দেখাইলাম যে সাউন্ডটা কিসের, তো কেউ খুঁজে পাচ্ছে না। তারপরে বলতেছে যে দেখি আমাদের হেড মিস্ত্রি আসুক। হেড মিস্ত্রি আসার পরে দেখাইলাম, গাড়ির থ্রোটল দিলেই ওই সাউন্ডটা আসতেছে। তো হেড মিস্ত্রিরে দেখানোর পরে হেড মিস্ত্রি বলতেছে যে এই সাউন্ড তো কখনো আমরা কোথাও পাই নাই, খুবই ইউনিক একটা সাউন্ড, এটা এখন কি করি দেখি একটু চালায় আসি। তো সে চালায় টালায় এসে আমাকে বলল যে গাড়ির ভিভিএর রোকার নষ্ট হয়েছে। ভালো কথা, নষ্ট হইলে তাহলে এটারে লাগাইতে হবে, ঠিক করতে হবে। তাই বললাম তাহলে ঠিক করেন, দাম কেমন? বলতেছে ২৫,০০০ টাকা। আমার তো যা ছিল সব কান্ধে উঠে গেছে। এইবার আমি একটু এদিক সেদিকে ফোন দিয়ে খোঁজ খবর নিলাম যে এটা ২৫,০০০ টাকা মানে কোনোভাবে ঠিক করা যায় কিনা এটা চেঞ্জ না করে। তো আমাকে বলা হলো যে না, এটা কোনোভাবেই চেঞ্জ না করে ঠিক করা হয় না, এটা চেঞ্জ করতেই হবে। তো আমি চিন্তা করলাম যে এদের এখানে তো পার্টসের প্রাইস একটু বেশি, তো দেখি একটু বাইরে দু এক জায়গায় একটু কথাবার্তা বলে দেখি, এখন হুট করেই এটা ঠিক করাটা ওয়াইজ ডিসিশন হবে না, আমি একটু বাইরে না দেখে আসলে একদিন টাইম নিয়ে তারপরে করি। তো আমি বাইরে আসলাম একটা গ্যারেজে, এসে ওইখানে দেখাইলাম। দেখানোর পরে আমার ওই ছেলেটা বলতেছে যে এটা তো ইঞ্জিনের কোনো সাউন্ড না, এটা আপনার বাইরে কোথাও দিয়ে এরকম একটা সাউন্ড আসতেছে। এই যে জিনিসটা, এটা ভাঙে এই পাশে লাগে আছে এরকম, যখনই থ্রটল দিচ্ছি তখনই ওই ভাইব্রেশনে এটার সাথে বাড়ি খাচ্ছে আর চুড়ির মতো আওয়াজ হচ্ছে। তো ওই দিন যদি আমি ফ্রিকড আউট করতাম, যদি ঠান্ডা না থাকতাম, তাহলে তো বলতাম যে দাও ঠিক করে দাও। সেখানে যাচ্ছি এখন আবার মোবিল কিনতে, আল্লাহ ভরসা।